এটা হচ্ছে আমাদের ল্যাব মেশিন, আমাদের ল্যাবের ছোট মেশিন।
আচ্ছা আচ্ছা
এটাতে কাটিং হবে, কাটিং কাটিং যত কাটিং বেশি দিব তত মান ভালো হবে। ফ্লোটার মেশিনে এই যে বড় এটা, আমরা যেটা নিজের উদ্যোগে এই মেশিনটা আমরা চালাইতেছি, মেশিনের মান কোয়ালিটি এখানে হওয়ার পরে এটাতে বার বের হবে, দুইটা সুইচ টিপ দিবে তখন এটা স্ট্যাম্পিং হবে।
আচ্ছা, এই মেশিন এদিকে হবে। আচ্ছা, এখানে কাটিং এ আসবে। জি, এই যে অলরেডি আজকে পরীক্ষামূলক আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সাবান।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আজকে আমরা যেটা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি শাহ কেমিক্যাল কোম্পানিতে। আপনারা ইতিমধ্যেই জানেন যে শাহ কেমিক্যালের ডিটারজেন্ট, লিকুইড ডিশওয়াশ এবং ডিশওয়াশ বার ইতিমধ্যেই সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে, মানুষের মাঝে আস্থা সৃষ্টি করেছে। ইতিমধ্যেই তারা আরো একটি নতুন পণ্য বাংলাদেশের বাজারে আনতে যাচ্ছে এবং সেই পণ্যটি হচ্ছে Shah beauty soap. Shah beauty soap তারা ইতিমধ্যেই হয়তো সপ্তাহখানেকের মধ্যেই তারা marketing এ চলে আসবে। তো সেই প্ল্যান্টটিতেই আমরা এসেছি এবং সাবান কি কি প্রক্রিয়ায় কিভাবে তৈরি হবে এবং এটার মান কেমন হবে তা জানাতে আমাদের মাঝে উপস্থিত আছেন শাহ কেমিক্যাল কোম্পানির সম্মানিত চেয়ারম্যান জনাব বকুল ভাই। আমরা তার কাছ থেকেই জেনে নিব যে আসলে এই প্রোডাক্টটি কিভাবে তৈরি হয়ে এখানে কি কিভাবে যে প্ল্যান্টগুলো আছে, এই মেশিনারিজ গুলা কোনটার কাজ কি হবে এবং এটার মান কিভাবে হবে এবং তিনি এই পণ্যটি নিয়ে, এই শাহ বিউটি শপ নিয়ে তার প্রত্যাশা কি, ভাই যদি একটু বলেন প্লিজ।
আমার মূলত হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, আজকে প্রায় সাতাশ বছর। তো মূলত ট্রেডিং ব্যবসা ছিল, ট্রেডিং থেকে ম্যানুফ্যাকচারে আসছি। ম্যানুফ্যাকচার থেকে আসার পরে মূলত আমার একটা কোম্পানি একটা একটা কোম্পানি আছে হচ্ছে শাহ কেমিক্যাল টয়লেটিস। টয়লেটিস ওইটা ইনশাল্লাহ আমি প্রতিষ্ঠিত হওয়ার পরে আরেকটা ব্র্যান্ড সবার রিকোয়েস্টে, আমার সবার অনুরোধে সাপেক্ষে শাহ বিউটি সোপ আমি এই প্রজেক্টটা নতুন হাত দিছি।
আমরা তাহলে একটু সাবানের প্রজেক্টটা একটু দেখে নেই।
আমরা সাবানের প্রজেক্ট বলতে ধরেন এটা নুডলস, এই যে নুডলস, এটা হচ্ছে ধরেন একটা নুডলস, হ্যাঁ এটা সাবানের কাঁচামাল।
এটা এটা কি ভাই? এটা এটা কি? এটা এটা সাবানের কাঁচামাল, তাই না? এটা মূল কাঁচামাল হচ্ছে সাবানের।
এখানে কাঁচামাল মাত্র আমরা অনটেস্ট হিসাবে শুরু করছি, স্যাম্পলিং এখান থেকে শুরু করে আমরা যাব এই যে এটা, এটা মিক্সার, এটা হচ্ছে আমাদের ল্যাব মেশিন, আমাদের ল্যাবের ছোট মেশিন।
আচ্ছা, এখান থেকে কোথায় যাবে এটা? এখানে না? আচ্ছা আচ্ছা
আমরা মূলত এটা দিয়ে পাঁচশো কেজি দুইশো কেজি মিক্সার করবো না, এটা হচ্ছে ল্যাবের জন্য একটা ছোট মেশিন লাগে ল্যাব টেস্টের জন্য।
আচ্ছা, পরীক্ষার জন্য। জি,
এটা ল্যাব টেস্টের একটা মেন একটা মিক্সার।
এই ধরনের মিক্সচার থেকে তারপরে কোন মেশিনে যাবে?
আচ্ছা, মিক্সার থেকে যখনই আমরা মিক্সার শেষ হবে এটার থেকে আসবে এটাতে, এটাতে কাটিং হবে।
এটাতে। আচ্ছা আচ্ছা
কাটিং কাটিং যত কাটিং বেশি দিব তত মান ভালো হবে।
আচ্ছা,
এই কাটিং করব, কাটিং এর থেকে যখনই কাটিং শেষ হবে আমরা বুঝতে পারবো যে মালের কোয়ালিটি মোটামুটি চলে আসছে, তখন আমরা চলে যাব ফ্লোটার মেশিনে।
জি জি,
এই যে বড় এটা, হ্যাঁ এটাই সবচেয়ে খুব ভালো একটা মেশিন।
আচ্ছা, এই মেশিন, হ্যাঁ এই মেশিন
আমরা যেটা নিজের উদ্যোগে এই মেশিনটা আমরা চালাইতেছি, মেশিনের মান কোয়ালিটি সবকিছু সুন্দর।
এদিকে এইখান থেকে আবার এটা বেরোয় চলে আসছে না?
হ্যাঁ, এখান থেকে এটা ডাবল চেম্বার, ডাবল চেম্বার, এটা একটা চেম্বার, নিচে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানেও কাটিং হবে, কাটিং হয়ে এখানে হবে, এখানে হওয়ার পরে এটাতে বার বের হবে, বার সিস্টেম, বার বের হয়ে এই যে এটা অটো কাটবে, এই যে অটো কাটবে, হ্যাঁ অটো কাটবে যখন এটা এটা সব অটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বার বার বেরোয় চলে আসবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, কেটে দেবে। হ্যাঁ, সাবানের সাইজে কেটে চলে আসবে।
হ্যাঁ, এখানে যখন পা হবে, সাবান আইয়া ধাক্কা দিবে এটার উপরে, তখন এটা অটো কাটবে একটা সাইজে।
হ্যাঁ জি আচ্ছা, এটা বেল্টে চলে আসবে না, এখান থেকে বেল্টে চলে আসবে না?
সাইজে যাওয়ার পরে এখান থেকে চলে যাবে অটো কাটিং এ, ওই যে কাটিং, হ্যাঁ হ্যাঁ জি, এই যে বেল্টে গিয়ে ওই যে অটো কাটিং এ ওইখানে চলে যাবে।
হ্যাঁ, বেল্টে চলে এসে এখানে কাটিং এ আসবে, তাই তো? এখানে কাট, এখান থেকে কাটিং কমপ্লিট হয়ে যাবে।
এখান থেকে কাটিং হবে, প্রত্যেকটা ভার ভার সিস্টেম, প্রতিটা সাইজ হবে ছোট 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 ছোট।
হ্যাঁ, ভার্সেস
এখানে আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা।
জি হ্যাঁ,
এই দশটা সাবান মানে দশটা ভার মানে দশটাই সাবান।
দশটা সাবান হবে
আচ্ছা, দশটা সাবান যখন বের হবে, এই দশটা সাবান আবার অনেকগুলোর সাথে আমরা চলে যাবো স্ট্যাম্পিং এ।
এখানে। জি, এখানে আসবে। জি জি
হ্যাঁ, এটা স্ট্যাম্পিং। তাই আমাদের এটা হচ্ছে সেমি অটো, যে যে কেউ অ্যাক্সিডেন্ট হবে বা কেউ এটা দিয়ে ক্ষতিগ্রস্ত হবে, এই ধরনের সিস্টেমে যখন দুইটা দুইটা সুইচ টিপ দিবে তখন এটা স্ট্যাম্পিং হবে।
জি,
এই যে এখান থেকে এই সাবানটা তৈরি হবে, এই যে এটা, হ্যাঁ এইটাইতে যখনই এটা ফাইনাল হবে তখনই আমরা বাজারজাতকরণ বা আমরা প্রক্রিয়াজাতকরণ হোক বা এই যে প্যাকেটজাত, আমরা প্যাকেটজাতে ইনশাল্লাহ চলে যাবো।
একটা এসে ঠিক এই ডাইতে এই সাইডে সাবানটা প্যাকেট যেতে চলে যাবে।
আর হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে অলরেডি আজকে পরীক্ষামূলক আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সাবান।
এই যে আজকে আমরা যেটা ল্যাব টেস্ট করে যে সাবানটা আজকে ম্যানুফ্যাকচার করা হয়েছে, এই যে এই সাবানটা, তবে আমরা এটারে কোয়ালিটি বলতেছি না, আমরা এটাকে কোয়ালিটি বলবো না, জাস্ট অন টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ,
আমরা এটা হ্যাঁ এটা ব্যবহারের জন্য কাউকে দিব না, যতক্ষণ পর্যন্ত আমরা স্যাটিসফাই না হবে আমরা ততক্ষণ পর্যন্ত কাস্টমারের হাতে পৌঁছাবেন।
এটা জাস্ট টেস্টের জন্য আজকে এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এটা ব্র্যান্ড নেম দেওয়া আছে লাকি, তাহলে সাবান কি লাকি নামে হচ্ছে না?
জি, লাকি এবং শাহ দুইটাই হবে, দুইটা দুইটা ব্র্যান্ড।
ব্র্যান্ড হবে হচ্ছে দুইটা, তাই না? তো এটা পরীক্ষামূলক বের হয়েছে।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা নেক্সট বার যেবার আসবো সেবার সাবান একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি হচ্ছে আমরা এ টু জেড ইনশাল্লাহ সামনে নেক্সট যেবার আসবো দেখাতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো শাহ বিউটি সোপ এবং লাকি বিউটি সোপের জন্য আজকের এই ভিডিওটিতে শুভকামনা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এবং শাহের পণ্য সবাই ব্যবহার করে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। যদি কোনো কোয়ালিটি পরিবর্তন করতে হয়, গুণগত মান জানা থাকলে অবশ্যই আমরা চেঞ্জ করব, আমরা আরো বাড়ান।
এইটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনারা যখন আপনাদের হাতে শাহ বিউটি সোপ যাবে, আপনারা যখন ব্যবহার করবেন, ভিডিও দেখে যারা পণ্য কিনে ব্যবহার করবেন, পণ্য হাতে পাওয়ার পর ব্যবহারের পর যদি আপনাদের কোনো কারেকশন থাকে, মতামত থাকে, আপনাদের সুন্দর মতামত জানাবেন এবং তারা আপনাদের মতামত নিয়ে এটাকে আরো ডে বাই ডে ডেভেলপ করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই। জি
তো সকলে ভালো থাকবেন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যাতে এই প্রতিষ্ঠানটা আরো সুন্দর, যাতে আরো বড় করতে পারি, এখানে যাতে অনেক লোকের কর্মসংস্থান হয়, বিদেশ যাইতে না হয়, আমরা বাংলাদেশের পণ্য বাংলাদেশি ব্যবহার করতে পারি, বাইরের থেকে যাতে না আসতে হয়, গুণগত মান নিয়ে যাতে ব্যবহার করতে পারি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.